আসসালামু আলাইকুম। আশা করি এবং দোয়া করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রায় এক যুগ পর আটলান্টাতে এবছর ভারী স্নোফলিং হয়েছিল। আমাদের এখানে স্নোফলিংটা হয়েছিল জানুয়ারির দশ তারিখে। আসলে বিভিন্ন ব্যস্ততার কারণে ভিডিওটা শেয়ার করা হচ্ছিল না, আসলে ভয়েস ওভার দিতে পারছিলাম না, এটাই মেন সমস্যা ছিল। তো আজকে ভাবলাম যে শীত যেহেতু চলে যাচ্ছে, আপনাদের সাথে একটু শেয়ার করি, সাথে আমার মেমোরিতেও থেকে যাক। তো Snow যেহেতু পড়ছিল, তাই আমি ভাবলাম যে বাচ্চাদেরকে নিয়ে একটু খেলা করে আসি, যেহেতু বাচ্চারাও খুব এনজয় করে Snow. তো জাপানে আমরা এনজয় করেছিলাম স্নো ফলিং, তো USA তে এবারই প্রথম আমাদের Snow দেখার সৌভাগ্য হলো। আগেও দু একবার পড়েছে, তবে সেগুলো খুব অল্প Snow ছিল। বাট এবারে Snow ফলিংটা দেখেন, একদম চারিদিক সাদা হয়ে গেছে সব কিছু, বেশ ভালোই লাগছিল দেখতে। আমার কাছে Snow ফলিং ভালোই লাগে, যদিও কিছু কিছু ক্ষেত্রে জীবনযাত্রা স্থবির হয়ে যায়। তো আমাদের এখানে যেহেতু ফ্রাইডে Snow ফলিং হচ্ছিল, তো ফ্রাইডে, স্যাটারডে, সানডে তিন দিন যেহেতু বন্ধ পেয়ে যাব, আমাদের ফ্রাইডে আর কি স্টেট এমার্জেন্সি ঘোষণা করেছিল এবং আমাদেরকে ছুটি দিয়ে দিয়েছিল। সকাল থেকেই Snow ফলিং শুরু হয়ে গেছিল, ভোর খুব ফজরের সময়ই। তো আমি আসলে যখন ভিডিওটা ধারণ করেছিলাম তখন অলরেডি সকাল নয়টা বেজে গেছে। তো আস্তে আস্তে Snow ফলিংটা কমে যাচ্ছিল, যেহেতু বাচ্চাদেরকে নিয়ে বের করে বের হয়েছি বাইরে, তো ওরা খুব এনজয় করছে।
Haha, you. Ryan, why are you bullying Rushan?
Oh my!
করতেছো আমাকে ভিডিও?
Uh.
থামো, ইয়া নাই তো ভিডিওটা কই, ভিডিওটা বের করো তো।
Right ওরা ক্যামেরা এসে কি করে তো?
Wait, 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 I'm going to. I'm going to.
তোমাদের ঠান্ডা লাগলে তাড়াতাড়ি বের হয়ে যাবা, বাসায় চলে যাবা।
কে ভিডিও করতেছো?
হ্যাঁ।
কি আমি হিট করতেছি।
ও
Take this.
Roshan, Ryan, তুমি পালায় বেড়াচ্ছ কেন? রাস্তার কি অবস্থা আল্লাহ। ওয়াও, আমাদের বাড়ি ঘর দেখতে ভালোই সুন্দর লাগতেছে। সিঁড়ির কি অবস্থা আল্লাহ, এগুলো ক্লিন করা লাগবে নি রিদওয়ান তোমাকে।
Take this. Snow angel. What? You're making a snow angel?
ওই তোমার তোমাকে আম্মু।
Lay down.
ওই আমাকে দিচ্ছ।
And crisis
I'm gonna put some sprinkles.
Rushan, কোথায় গেছো তুমি?
The car stop. I think it's lagging.
দাঁড়াও, একটা ছবি উঠাই দি রিদওয়ান। থামো, একটা
That we can slide on.
Nigga, that's impossible in the snow. We can barely do it in the. Mama! Yeah, I, Mama!
No, so we can run down that one.
Mama! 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 The car's stuck.
The head and the body sticks. That's hard to.
চলো আমরা যাই। Ryan কই? আবার পরে আসি। যখন ভারী তুষারপাত হয় সেই সময়তে আসলে জনজীবন বিপর্যস্ত হয়ে যায়। এখানে দেখছেন গাড়িটা আটকে গেছে, মুভ করাতে পারছিল না, তো সবাই মিলে হেল্প করছিল গাড়িটা যাতে নিয়ে যেতে পারে বাড়ি পর্যন্ত। আমাদের দুইটা বাড়ি পরে আর কি ওনাদের বাড়ি। তো সবাই অনেক খেলছিল, সবাই বের হয়ে গেছিল। আমাদের আশেপাশের বাড়ির যত বাচ্চা কাচ্চা ছিল, বড়রা ছোটরা সবাই বের হয়েছে। তো বেশ ভালোই লাগছিল। আমরা আসলে দু একদিন বছরে স্নো ফলিং হলে এনজয় করা যায়, বাট এভরিডে স্নো ফলিং আসলে এটা খুবই মুশকিল, এটা কঠিন হয়ে যায় মানুষের জন্য। বাট যদি বছরে দু একবার হয় তাহলে আসলে ভালোই লাগে। তো আমাদের এখানে এবার দুই দিন স্নো ফলিং হয়েছে। তো আমি আজকে একদিনের ভিডিওটা শেয়ার করছি এই মুহূর্তে, পরে ইনশাল্লাহ সেকেন্ডের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। স্টিল স্নো ফলিং হচ্ছিল, তবে ভালোই লাগছিল, আমার কাছে ভালোই লাগছিল। তো এই যে বাচ্চারা অনেক এনজয় করছে। এখানে ওরা বেশ কিছু বাচ্চারা মিলে একটা হুইল তৈরি করেছে, Snow হুইল। অনেক আইস সংগ্রহ করে কয়েকজন মিলে Snow হুইল তৈরি করেছে এবং সেটা মুভ করানোর চেষ্টা করছে। সবাই বেশ মজা পাচ্ছিল। তো আমিও তাদের একটা ভিডিও ফুটেজ সংগ্রহ করলাম। এখানে কয়েকজন মনে হয় শপিং করতে ভুলে গেছিল, যার কারণে এখন শপিং করে নিয়ে আসলো। যদিও বেশিরভাগ স্টোরই ক্লোজ করে দিয়েছে, কারণ এই যে দেখছেন যে আমাদের কমিউনিটির মধ্যে ঢুকেও গাড়ি আটকে গেছে, কাজে রাস্তার অবস্থা আরও খারাপ। বেশ কিছু অ্যাক্সিডেন্টও ঘটেছে। অনেকেই হয়তো বুঝতে পারেননি যে এতটা ভারী তুষারপাত হবে, কাজে অনেকেই বের হয়ে গেছে বাড়ি থেকে এবং এই প্রবলেমের মধ্যে পড়েছে। আরও কয়েকটা গাড়ি আসলো, দুই তিনটা আর কি। তো সবাই মোটামুটি একটু হলেও সাফার করেছে, গাড়ি যারা নিয়ে বের হয়েছিল তারা। আবার অনেকের রাত্রে জব থাকে, তারা জানতো না যে সত্যি এভাবে স্নো ফলিং হবে বা বুঝতে পারেনি, কারণ প্রত্যেকবারই ওয়েদার ফোরকাস্টে দেখা যায় যে স্নো ফলিং হবে, কিন্তু হয় না। বাট এবার আসলে ওয়েদার ফোরকাস্টেও ছিল, আমাদেরকে ছুটিও দিয়ে দিয়েছিল, যার কারণে আমরা বের হইনি। আর আমি আসার সময়তে শপিং করে নিয়ে চলে এসেছিলাম বৃহস্পতিবারে যখন কাজ থেকে ফিরছিলাম তখন, যার কারণে আমার বের হওয়ার প্রয়োজন হয়নি আর কি। তা আমি একটু আমাদের ব্যাকইয়ার্ডে যাচ্ছি, ব্যাকইয়ার্ডটাও একটু আপনাদের সাথে শেয়ার করছি। এখানে দেখেন কত মানে ঘন হয়ে গেছে স্নোগুলা, আর গাছের উপরেও অনেক স্নো পড়ে আছে। তো জাস্ট আমি একটু আপনাদেরকে ব্যাকইয়ার্ডটাও দেখাই দিচ্ছি যে কত স্নো পড়ে আছে। যাই হোক, স্নো ফলিং দেখতে ভালো লাগে, মানুষ হয়তো কিছু সময়ের জন্য এনজয় করে, বাট ওভারঅল অনেকেরই মানে বেশ কষ্টই হয় স্নোর মধ্যে চলাফেরা করতে। যদিও আমি বাইরেও বের হয়েছিলাম, আপনাদেরকে পরে এক সময় বাইরের দৃশ্যগুলোও ইনশাল্লাহ দেখাবো। এই যে দেখেন কত পুরু হয়ে স্নোগুলো জমা হয়েছে, স্টিল স্নো ফলিং হচ্ছে, তো আরও কিছুক্ষণ হবে। তো এই যে গাড়িটা এতদূর নিয়ে এসেছে ওখান থেকে মুভ করাতে করাতে, তো এখানে আসার পর আর কি গাড়িটা স্টার্ট নিতে পেরেছিল এবং ওরা বাড়ি পর্যন্ত চলে যেতে পেরেছে। তো পুরা এরিয়ায় সাদা হয়ে গেছে, বরফে আচ্ছাদিত হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে একটু বেলকনিতে নিয়ে আসলাম। এটা আমাদের বেলকনি। বেলকনিতেও দেখেন যে পুরু হয়ে গেছে পুরা স্নোতে। তো এখানে যে আমাদের পাশের বাড়িতেও দেখতে পাচ্ছেন, আর আমাদের রেলিংয়েও অনেক স্নো জমা হয়ে আছে। গাছের প্রতিটা শাখা প্রশাখায় পাতায় স্নো জমা হয়ে আছে। এই যে দেখেন কত ডিপ ভাবে স্নো জমা হয়েছে। তো আশা করি আপনাদেরও অনেক ভালো লাগলো। আমি এই যে আপনাদেরকে সবশেষে একটা স্নোম্যান দেখিয়ে দিলাম। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।